তুমি আমায় ক্ষমা করে দাও না গো, আমার স্বামীর প্রাণ তুমি বাঁচিয়েছো আর আমি তোমার এত বড় ক্ষতি করেছি। ছি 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 ছি, তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি না ক্ষমা করলে না আমাকে ভগবানও ক্ষমা করবে না।
আপনি আমার পায়ে পড়বেন না দয়া করে। আর আপনাকেই বা বস্তায় পুড়ে মারতে চেয়েছিল কেন?
ওই গুন্ডাদের অনেক কুকীর্তির সাক্ষী ছিলাম আমি। ওই গুন্ডারা বলেছিল ওদের হয়ে মিথ্যে সাক্ষী দিতে, কিন্তু আমি রাজি হইনি দিদি, তাই ওরা আমাকে পুড়িয়ে মারতে চেয়েছিল। এখন ওদের ছেড়ে বেরিয়ে একটা ইটভাটায় কাজ করছি দিদি, সৎ পথে থেকে এখন থেকে রোজগার করতে চাই।
সৎ পথে চলবেন, দেখবেন ভগবান আপনাদের পাশে থাকবে। ভালো থাকবেন।
আপনার মঙ্গল হোক দিদি। এখন আমরা আসি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কিরে সোহাগ,
তুই পঞ্চায়েতে সবাই যাচ্ছিস তো?
হ্যাঁ যাচ্ছি তো।
তোর নাম বারবার করে ডাকছে কেন রে? কি হয়েছে?
সেটা তো আমি বলতে পারবো না গো, এখন পঞ্চায়েত সভায় যাই, তারপরই বুঝতে পারবো কেন ডাকছে, কি বৃত্তান্ত।
হুম, মোটামুটি গ্রামের অনেকেই যখন এসে গেছো আর সময় যখন হয়েই গেছে, তাহলে আমি সভার কাজ শুরু করছি। বলো মতিলাল, সোহাগের বিরুদ্ধে তোমার কি অভিযোগ আছে?
এক্ষুনি সোহাগকে এই গ্রাম থেকে বের করে দাও।
কখনো না, কখনো না। সোহাগ আমাদের কত উপকার করে, যখনই আমরা বিপদে পড়ি তখন সব সময় ও আমাদের পাশে এসে দাঁড়ায়। তাহলে ওকে কেন গ্রাম থেকে বের করে দেওয়া হবে?
আরে ধর থামুন, সোহাগ যা করেছে আপনাদের জন্য সেসব এখন অতীত হয়ে গেছে। এখন ওর গায়ে একটা চোরের দাগ লেগেছে, বর্তমানে ও একটা চোর।
সোহাগ কি বলছে কি? সোহাগ চোর? এটা কি সত্যি?
আহ, কি হলো কি?
বিশ্বাস করতে পারছি না সোহাগ চুরি করে।
থামো সবাই, চুপ করো।
থামো তোমরা। সোহাগ চোর না, ও কখনো চুরি করতে পারে না।
না না, তোমার মেয়ে চুরি করতে পারে না তো। পুলিশ তোমার মেয়ের ব্যাগ থেকে চুরি যাওয়া সোনার হারটা উদ্ধার করলো, তারপরে তোমার মেয়েকে থানায় নিয়ে গেল, আর তুমি সবার সামনে চিল্লে বলছো আমার মেয়ে চোর না।
সোহাগ যদি চুরি করবে তাহলে পুলিশ ওকে ছেড়ে দিল কেন?
কেন ছেড়ে দিল বুঝতে পারছো না? সোহাগ একে যুবতী, তার উপর সুন্দরী, তা পুলিশের সাথে কি ছলাকলা করে ও যে বাইরে এসছে ওই জানে।
খবরদার মতিলাল, মুখ সামলে কথা বলো।
কিসের মুখ সামলে কথা বলবো? তোমার নাতনির ব্যাগ থেকে চুরি যাওয়া সোনার হার পাওয়া গেছে, আর পুলিশ তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে গেল, আর দু ঘন্টার মধ্যে ছেড়ে দিল। আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি?
মতি মতি মতি, তুমি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আরে বসো। শোনো মতিলাল, কারুর ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলো না।
দেখো, আমাদের এই জোড়াদিঘির একটা মান সম্মান আছে। পুলিশ সোহাগকে ছেড়ে দিল, এখনো কিন্তু আসল চোরকে ধরা যায়নি। তাই আমার বক্তব্য হচ্ছে, সোহাগ যতদিন নির্দোষ প্রমাণিত না হচ্ছে ততদিন ওকে গ্রামের বাইরে থাকতে হবে। আর শুধু সোহাগকে নয়, সোহাগের পুরো পরিবারকে এই গ্রাম ছাড়া হয়ে থাকতে হবে। আমি হলফ করে বলতে পারি, সোহাগ পুলিশকে বোকা বানিয়ে বাইরে এসছে, নইলে গ্রেপ্তার হওয়ার দু ঘন্টার মধ্যে ওকে ছেড়ে দিল।
তোমার কথা আমরা শুনবো না। সোহাগের প্রতি আমাদের কত কৃতজ্ঞতা আছে জানো? সোহাগ যদি অতই খারাপ মেয়ে হবে তাহলে যখন জয়কৃষ্ণ সাহা গ্রামের অতগুলো লোকে জমানো টাকা গয়না নিয়ে পালিয়ে যাবার তাল করছিল, তখন ওই তো সেগুলোকে উদ্ধার করে আমাদেরকে ফেরত এনে দিল কেন? সোহাগের নামে আমরা এইসব একদম শুনবো না, এগুলো শোনাও পাপ।
থামো, এই গ্রামে আমারও জন্ম, আমি এই গ্রামেই বেড়ে উঠেছি, এই গ্রামকে আমি ভালোবাসি, তাই সোহাগের জন্য আমি এই গ্রামের বদনাম হতে দিতে পারবো না। যদিও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে তাহলে ওই গ্রামে থাকবে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু যতক্ষণ না ও চোরকে ধরিয়ে দিতে পারছে ততক্ষণ আমি ওকে এই গ্রামে থাকতেই দেবো না।
তুমি থাকতে না দেওয়ার কে হে? এখানে মোড়ল মশাই আছেন, তিনি যা বিধান দেওয়ার তিনি দেবেন। তুমি তুমি কে?
দিমা একটু দাঁড়াও, আমি কথা বলছি, তুমি উত্তেজিত হয় না, শান্ত হও। আসল চোরকে ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমার নয়, পুলিশ আছে, পুলিশ এই কেসের তদন্ত করছেন, ওনারা নিশ্চয়ই আসল চোরকে সবার সামনে এসে দাঁড় করাবেন।
হ্যাঁ, পুলিশ আগে তদন্ত করুক, পুলিশ বার করুক আসল চোরকে। যদি তুমি নির্দোষ প্রমাণিত হও, পুলিশ যদি আবার তোমাকে চুরির দায়ে কোমরে দড়ি বেঁধে থানায় নিয়ে না যায়, তাহলে তুমি গ্রামে থাকবে। যতক্ষণ না তুমি নির্দোষ প্রমাণিত হচ্ছ ততক্ষণ তুমি এই গ্রামের বাইরে থাকবে।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, আপনি গ্রামের পঞ্চায়েত প্রধান, আপনাকে কিন্তু চোরের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। কি হলো মোড়ল মশাই, আপনি চুপ করে আছেন কেন? এই চোরকে গ্রামের বাইরে বেরিয়ে যাওয়ার বিধান দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সবাই যখন চাইছে তখন সেই মতোই।
না না, সোহাগকে আর প্রমাণ করতে হবে না ও নির্দোষ। আমি বলছি সোহাগ নির্দোষ, আর আসল চোর
আমি। আমি চোর, চুরিটা আমি করেছি, কিন্তু আমাকে এই কাজটা করতে বাধ্য করেছিল কে? ওই বদমাইশ ওসি, সোনার দোকানের মালিক জয়কৃষ্ণ সাহা আর আর মতিলাল। মতিলাল।
আমি? আচ্ছা, ইনি কে? এনাকে তো ঠিক চিনি না।
কি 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 আপনি আমায় চেনেন না? আপনি তো আমাকে টাকা দিয়েছিলেন সোহাগকে চোরের দায় ফাঁসাবার জন্য। শুধু তাই নয়, মতিলালের দলে আছে ওই বদমাইশ ওসি আর সোনার দোকানে জয়কৃষ্ণ সাহা।
ওরা কোথায়? ওদেরকে নিশ্চয়ই মতিলাল লুকিয়ে রেখেছে। চলো তো আমরা সবাই ওদের বাড়িতে যাই। যদি ওদের দুজনকে পাই তাহলে তিনজনকে একসাথে পিটিয়ে মারবো।
থামো থামো, তোমরা থামো, যা করবার আমরাই করব, তোমাদের কিছু করতে হবে না। এই কনস্টেবল, যাও মতিকে অ্যারেস্ট করো।
এক মিনিট এক মিনিট এক মিনিট। আচ্ছা স্যার, আমি এই ভদ্রমহিলাকে চিনি না, আর এই ভদ্রমহিলা তো আমার নামে মিথ্যা কথা বলছে। আমি বলছি, আমি যে একে টাকা দিয়েছি, আমি যে ওকে বলেছি, এর কোনো প্রমাণ আছে? বলুন, প্রমাণ আছে? তাহলে আমাকে কেন অ্যারেস্ট করছেন? আরে ও মিথ্যা কথা বলছে, আমাকে এর মধ্যে জড়াচ্ছে।
বেশ তো, যা বলার আপনি কোর্টে গিয়ে বলবেন। এই যাও, ওকে নিয়ে যাও।
চলুন। আচ্ছা ছাড়ুন না, আমি যাচ্ছি তো।
তুমি যখন নিজের মুখেই স্বীকার করেছো যে তুমিই চুরিটা করেছো, তাহলে তোমাকে তো আমায় অ্যারেস্ট করতেই হয়। এই ওনাকে নিয়ে।
আজকের মতো সভা এখানেই সমাপ্ত হলো। তোমরা যে যার বাড়ি চলে যাও। চলুন।
আপনি চিন্তা করবেন না, আপনার স্ত্রী যখন সব নিজের মুখে স্বীকার করে নিয়েছেন, দেখবেন ওনার শাস্তি কম হবে। আর আপনি নিজে তো সৎ পথে চলেন, আপনার স্ত্রীকেও বলুন এবার থেকে সৎ পথেই চলতে।
ভগবান আপনার মঙ্গল করবেন, ভগবান আপনার মঙ্গল করবেন।
আমার নাতনিকে এসছিল গ্রাম ছাড়া করতে, হ্যাঁ? এবার তুই নিজে কতদিন এই গ্রামে টিকতে পারিস সেটা আমিও দেখে নেব। চল চল দিদিভাই, চল।
কি হলো, এরকম চুপ করে বসে আছো কেন? এই এই দেখো তো, এই কার্ডগুলো দেখো না, বলো কোন কার্ডটা পছন্দ?
ময়ূরাক্ষী, তুমি আমার কথাটা একটু মন দিয়ে শোনো প্লিজ।
আমি জানি ইন্দ্র তুমি কি কথা বলবে। আমি কেন সূর্যের মত না নিয়ে ওর বিয়ের ব্যবস্থা করছি এই নিয়ে তুমি এখন এক ঘন্টা লেকচার দেবে আমাকে, তাই তো?
তুমি যাই বলো ময়ূরাক্ষী, এটা কিন্তু তুমি ঠিক করছো না। সূর্যর মত না নিয়ে এই বিয়ের আয়োজন করতে যেও না। দেখো, ডিনা সূর্যকে পছন্দ করে ঠিক আছে, কিন্তু সূর্য ডিনাকে পছন্দ করে কিনা সেটা তো আমাদের কাছে পরিষ্কার নয়।
প্লিজ ইন্দ্র প্লিজ, এই এক কথা বারবার শুনতে না আমার জাস্ট ভালো লাগে না। আমি যেটা করছি সেটা ঠিক করছি। আমার যদি কম বুদ্ধি হতো তাহলে বিজনেসটাকে আজকে আমি এই জায়গায় এনে দাঁড় করাতে পারতাম না কিন্তু। সো প্লিজ, তোমার পরামর্শ আর আমার দরকার নেই। ওকে, thank you.
দেখো।
সূর্য, একবার এদিকে এসো, দেখো তো এগুলোর মধ্যে কোনটা তোমার ভালো লাগে। আর ধরোই না।
Invitation card? কিসের invitation card?
Oh my God, invitation card কেন হতে যাবে? তোমার বিয়ের কার্ড। দেখো কেমন লাগছে, দেখো কোনটা ভালো লাগছে।
আমার বিয়ে, আমার বিয়ে, অথচ আমি জানি না। তোমাদেরকে তো আমি বলে দিয়েছি যে এই বিয়েটা আমি করব না। আর কতবার বলতে হবে?
তুমি বলেছো, কিন্তু তোমার কথাই তো শেষ কথা নয়।
আমার কথা শেষ কথা নয়। ওকে, একটা কথা বলো তো, নিজেদের জেদ রাখতে আমার বিয়েটা দুম করে ঠিক করে ফেললে। অবশ্য এর মধ্যে আমি বাবাকে ইনক্লুড করছি না, কারণ আমি জানি জোর করে বাবাকে তুমি রাজি করিয়েছো। বাট এনিওয়েজ, যদি এই বিয়ের দিন আমি বিয়েতেই না যাই, যদি তোমাদের সমস্ত আয়োজন আমি নষ্ট করে দিই, দেন তখন কি করবে? বাবা কি চাও, আমি ইন্ডিয়া ছেড়ে অন্য কান্ট্রিতে গিয়ে সেটেল হয়ে যাই, এখানে আর কোনোদিন ফিরে না আসি?
এসব কি বলছিস তুই? তুই আমাদের ছেড়ে বিদেশে চলে যাবি?
আমি যেতে চাইছি না, তোমরা আমাকে বাধ্য করছো। আমি কিন্তু তোমাদের সমস্ত কথা রাখার চেষ্টা করি। জোড়া দিঘি যেতে বললে আমি গেলাম, বিজনেসের নাম করে আমাকে মিনিস্টারের বাড়ি নিয়ে গেলে আমি গেলাম। ওখানে গিয়ে বুঝলাম বিজনেস ছিল একটা অজুহাত, আমাকে ভুল বুঝিয়ে নিয়ে গেছো, আমার বিয়ে ঠিক করতে নিয়ে গেছো। কিন্তু কেন কেন আমাকে ঠকাচ্ছ? একটা কথা বলে দিচ্ছি, শুনে নাও। এখন আমি ড্রিঙ্ক না করে বলছি, আমার বিয়ের আয়োজন যদি তোমরা এক্ষুনি বন্ধ না করো, আমি কিন্তু তোমাদের রেসপেক্ট যেটা তোমাদের সমাজে আছে ওটা আমি ধুলোয় মিশিয়ে দেবো। এই বিয়ে আমি কিছুতেই করব না।
সূর্য, সূর্য শোন, ময়ূরাক্ষী, তুমি বিয়েটা বন্ধ করো। আমি তোমায় আগেও বলেছি সূর্য বিয়েতে রাজি নয়। দেখো এখনো হাতে সময় আছে, অনেকটা এগিয়েছো, এবার থামো।
না না, কখনো না।
কখনো না মানে? সূর্য এইমাত্র এতগুলো কথা বলে গেল, তারপরেও তুমি বলছো কখনো না? সূর্য যদি বিয়ের দিন না যায় তখন?
তুমি ভালো করে শুনে রাখো ইন্দ্র, সূর্য এই বিয়েটা করবে আর ডিনার গলায় মালাও পরাবে।
তার মানে?
আমার নাম ময়ূরাক্ষী মল্লিক। আমার প্ল্যান বানচাল করার ক্ষমতা সূর্যর নেই, তাই এই বিয়েটা হচ্ছে।
একটু স্লো ভাই, এভাবে ড্রিঙ্ক করিস না।
আরে দূর, বাড়ি থেকে বেরোনোর সময় মুডটা পুরো খারাপ হয়ে গেল আমার।
তুই কেন বিয়েতে আপত্তি করছিস ভাই? মিনিস্টারের মেয়ে বলে কথা, তাছাড়া মেয়েটা তোর প্রেমে পাগল, তুই রাজি হয়ে যা না বস। কেন মিছিমিছি অশান্তি করছিস বলতো?
তোকে না আমার বন্ধু বলে ভাবতে লজ্জা করে।
আমি কি করলাম?
তোকে বললাম একটা ভালো দেখে প্ল্যান ভাব, বিয়েটা কিভাবে ভাঙবো, তুই কি না এখানে মমের সুরে সুর মেলাচ্ছিস?
তোকে প্ল্যান ভাবতে হবে না, প্ল্যান আমার ভাবা হয়ে গেছে। নে চল গাড়িতে ওঠ।
কোথায় যাবো?
ওঠ না।
আপনাদের যার যা বলার আছে এক এক করে বলুন।
স্যার, পুলিশের কনস্ট্যান্ট হুইসেল, গাড়ির হর্ন, তারপরে ধরুন অ্যাম্বুলেন্সের সাইরেন, পুজোর সময় বাজির শব্দ, এসবের ফলে সাধারণ মানুষ খুব অসুবিধের মধ্যে আছে স্যার। স্যার, পরিবেশ দপ্তরের উচিত এ ব্যাপারে একটু ব্যবস্থা নেওয়া। কি বলবো স্যার, এখন তো রাস্তাঘাটে পশু পাখি দেখাই যায় না, এরপর হয়তো মানুষই দেখতে পাবো না।
এমএলএ সাহেব, আপনি তো বেশিরভাগ সময় মেয়ের কাছে সিঙ্গাপুরে কাটান, আপনি কি করে জানবেন যে আমরা এখানে সাউন্ড পলিউশনের জন্য কি কি করছি?
আপনি মন্ত্রী হতে পারেন, কিন্তু আমার সাথে এভাবে কথা বলতে পারেন না। আপনি কিন্তু আমাকে পার্সোনাল অ্যাটাক করছেন। আমি আমার মেয়ের সঙ্গে কোথায় থাকবো না থাকবো, that's not your look out.
আপনি
স্টপ স্টপ, প্লিজ প্লিজ বসুন, আপনারা বসুন। উনি ঠিকই বলেছেন, আপনি ওনাকে পার্সোনালি অ্যাটাক করতে পারেন না। চেষ্টা করুন যাতে সাউন্ড পলিউশনটা কমানো যায়।
সরি
স্যার, আমি কিন্তু এবার ইলেকশনে দাঁড়াতে চাই।
আপনি তো ঠিকমতো দাঁড়াতেই পারেন না, তাহলে ইলেকশনে দাঁড়াবেন কি করে?
এই সূর্য, তুই যে কি করতে চাইছিস আমি তো কিছুই বুঝতে পারছি না রে।
হুম, দেখতে থাক শুধু, আয় আমার সাথে।
দাঁড়ান,
এবার হিরণ সেনকেই আমাদের পার্টির লিডার করতে হবে।
কেন, উনি ছাড়া আমাদের কি আর পার্টির কেউ নেই?
দেখুন, হিরণবাবু পার্টির খারাপ সময় ভালো সময় সব সময় পার্টির পাশে থেকেছেন। যখনই পার্টির কোনো প্রয়োজনে আমরা তার কাছে গেছি, উনি আমাদের খালি হাতে ফেরাননি, সাহায্য করেছেন। তাই আমরা সবাই মিলে ওনাকেই লিডার হিসেবে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাকে থামাবেন?
উইদাউট পারমিশনে আপনাকে যেতে দেওয়া যাবে না।
সরুন এখান থেকে। Hi everybody, hi.
একে এখানে ওকে কে আসতে দিল?
স্যার, উনি আমার কোনো কথা না শুনে জোর করে ভেতরে ঢুকে এলেন।
Well, let me introduce myself. I am Surya, Surya Mallick.
কি ব্যাপার, আপনারা সবাই বসে আছেন যে? আপনাদের লিডারের জামাই এসেছে, ওনাকে স্যালুট করুন। উঠুন উঠুন, চেয়ার থেকে উঠে দাঁড়ান, আরে স্যালুট করুন।
মাতাল দুটো এখানে ঢুকে পড়লো কি করে?
মাতাল কাকে বলছেন? উনি আপনাদের লিডারের হবু জামাই, ওনাকে স্যালুট করুন। উঠুন উঠুন, স্যালুট করুন।
স্যার, এসব কি হচ্ছে স্যার? এদের ইমিডিয়েটলি বের করে দেওয়ার ব্যবস্থা করুন।
আপনি কে? হ্যাঁ, স্টুডেন্ট নাকি? আমার ফাদার ইন লকেই বলছেন আমাকে বের করে দেওয়ার কথা? হ্যাঁ, উপস, আমার ফাদার ইন লকে তো বেশি করা হলো না। Hello sir.
Hello সূর্য, তুমি যে কেন এই নাটকটা করছো আমি সেটা বুঝতে পেরেছি, যাতে তোমার সঙ্গে আমি আমার মেয়ের বিয়েটা ভেঙে দিই, তাই তো? কিন্তু একটা কথা মনে রেখো সূর্য, তুম ভি মিলিটারি আর হাম ভি মিলিটারি, তোমার প্ল্যান আমি বানচাল করে দেবো। কেমন আছো সূর্য?
আপনি দেখতে পাচ্ছেন না আমি কেমন আছি?
স্যারের বোধহয় চোখের পাওয়ার বেড়ে গেছে।
হিরণবাবুর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই মাতালটাকে জামাই করতে চলেছে? ও মাই গড।
এটাও শেষ হয়ে গেল।
Just a minute. বেয়ারা, এদিকে এসো। তুমি সূর্যের জন্য একটা স্কচের বোতল নিয়ে এসো।
Okay sir. Thank you sir, thanks for million.
Most welcome Surya. তুমি শুনলে খুশি হবে যে আমার বাড়ির ভেতর তোমার জন্য আমি একটা স্পেশাল বার তৈরি করছি। তোমাকে আর ড্রিঙ্ক করতে বাইরে যেতে হবে না। তবে একটাই কন্ডিশন, তুমি তোমার কোনো গার্লফ্রেন্ডকে বাড়িতে আনতে পারবে না। তোমার বউ ছাড়া এ বাড়িতে আর কেউ অ্যালাউ নয়।
ব্যাপারটা তো একটু গোলমেলে লাগছে। আমি এইভাবে সিন ক্রিয়েট করছি, তা সত্ত্বেও হিরণ সেন ওর ডিসিশন থেকে নড়ছে না। ওয়েল স্যার, আপনি যে আমার মমকে বিজনেসের লোভ দেখিয়ে আপনার মেয়ের সঙ্গে আমার বিয়েটা যে ঠিক করেছেন, এটা আমি কিছুতেই হতে দেবো না। আমি আপনার মেয়েকে বিয়ে করব না।
স্যার, এটা আপনি কি করছেন? আপনার নিজের মেয়ের সঙ্গে এরকম একটা মাতালের আপনি বিয়ে ঠিক করেছেন, আর যে মাতালটা চাইছে না আপনার মেয়েকে বিয়ে করতে, আপনি কেন ওকে প্রশ্রয় দিচ্ছেন স্যার? বের করে দিন ঘর থেকে।
এক্স্যাক্টলি, আমিও ঠিক তাই বলছি। আপনারা বোঝান, আপনার পার্টির লিডারকে বোঝান যেন আমার সঙ্গে বিয়েটা না দেয়, না হলে ওনার মেয়ের জীবন একদম ছারখার হয়ে যাবে।
স্যার, আপনি বাবা হয়ে চাইছেন আপনার মেয়ের জীবনটা ছারখার হয়ে যাক?
ওকে বিয়ে করলে আমার মেয়ের জীবন নষ্ট হবে না। আজকের দিনে দাঁড়িয়ে যে ছেলে অন্যের ক্ষতি চায় না, নিজের দোষ নিজের মুখে স্বীকার করে, তার থেকে ভালো ছেলে আমি আর কোথায় পাবো? ও যে মদ খাচ্ছে সেটা কিন্তু সকলের সামনে খাচ্ছে, কাউকে লুকিয়ে খাচ্ছে না। ও প্রকাশ্যে সকলের সামনে নিজের স্বরূপটা মেলে ধরেছে। নিজের স্বরূপটা কজন ছেলে ওপেনলি মেলে ধরতে পারে? তাই সূর্যকে আমি আমার জামাই নির্বাচন করেছি।